ডিনারে যদি একঘেয়েমি কোনো রান্না খেতে ভালো না লাগে তাহলে অবশ্যই এই রেসিপিটা আপনারা ট্রাই করে খেয়ে দেখতে পারেন। একবার খেলে কিন্তু বারে বারে খেতেই মন চাইবে। নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি যে নিরামিষ রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি কিন্তু আপনারা ডিনারে রুটির সঙ্গে অবশ্যই খেতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সর্বোপরি কথা হচ্ছে এই রেসিপিটি বানানোর জন্য কিন্তু আলাদা করে কোনো মশলার প্রয়োজন হয় না, ঘরোয়া কয়েকটি সাধারণ মশলা দিয়েই কিন্তু তৈরি করা যায়। আর এটি তৈরি করতেও কিন্তু সময় খুব একটা বেশি লাগে না, মাত্র দশ মিনিটের ভিতরেই কিন্তু তৈরি করা যায়। আর সেই জন্য দেখুন আমি একটি কড়াইতে নিয়ে নিয়েছি তিন থেকে চার টেবিল চামচের মতো সাদা তেল। আপনারা কিন্তু রান্নাটা সরিষার তেলেও করতে পারেন। আর তার ভিতরে দিয়ে দিয়েছি হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন। এবার জিরেটা একটু ফুটে উঠলে আমি এর ভিতরে অ্যাড করব এক চা চামচ আদা কুচি। এখানে আদাটাকে আমি খুবই ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর সেই সঙ্গে দিয়ে দেবো তিন থেকে চারটির মতো কাঁচা লঙ্কা কুচি। এবার এই ফোড়নটাকে আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো এইভাবে একটু ভেজে নেব। আমি যেহেতু রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে করছি তাই কিন্তু এখানে কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার করলাম না, তবে আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ রসুনটা অ্যাড করতে পারেন। এই যে দেখুন ফোড়নটাকে কিন্তু আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি, মিষ্টি একটা গন্ধ বেরিয়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব মিডিয়াম সাইজের দুটো পাকা টমেটো কুচি। আর তারই মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটাকে টমেটোর সঙ্গে ভালোভাবে একবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এইভাবে যদি একটু টমেটো কুচি দেওয়ার পরপরই একটু লবণ দেওয়া হয় তাহলে কিন্তু এই টমেটোটা গলতে সময় খুবই কম লাগে। লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার মিডিয়াম লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে আমি টমেটোটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতো সময় নিয়ে আমি টমেটোটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর কষিয়ে নেওয়ার পরে দেখবেন টমেটোটা ঠিক এইভাবে একেবারে খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। আর টমেটোটা যখন এইভাবে খুব সুন্দরভাবে গলে যাবে তখনই কিন্তু এর ভিতরে অ্যাড করতে হবে দুই টেবিল চামচ বেসন। এখানে কিন্তু বন্ধুরা এই রান্নাটা এখানে কিন্তু বন্ধুরা এই রেসিপিটাতে বেসনের ব্যবহারটা অবশ্যই করবেন, কারণ এই বেসনটা দিলেই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তবে আজকে আমি ঠিক যতটা পরিমাণে করব সেই আন্দাজেই কিন্তু মশলার উপকরণ অ্যাড করছি। আপনারা যদি বাড়িয়ে কিংবা কমিয়ে নেন মশলাটাও কিন্তু সেই আন্দাজে বাড়িয়ে কিংবা কমিয়ে নেবেন। এবার বেসনটা দেওয়ার পরেও কিন্তু আমি এই টমেটোর সঙ্গে মোটামুটি এক থেকে দেড় মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নেব, তা না হলে কিন্তু বেসনের একটা কাঁচা গন্ধ ছাড়বে। বেসনটা দিয়েও আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি।
আর এবার আমি এর ভিতরে অ্যাড করব কিছুটা পরিমাণে ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচিটাও আমি এই টমেটো আর বেসনের সঙ্গে ভালোভাবে একবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। ক্যাপসিকামটা দিয়েও আমি খুব ভালোভাবে একবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব কিছুটা পরিমাণে নর্মাল জল। এই জলটা দেওয়ার কারণে কিন্তু মশলাটা আর পুড়ে যেতে পারবে না। আর তারপর এর ভিতরে ঘরে থাকা কয়েকটি সাধারণ মশলার উপকরণ অ্যাড করব। সেই জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচের একটু বেশি ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি জিরে গুঁড়ো। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হবে না, সুন্দর একটা রং আসবে। এবার এই গুঁড়ো মশলাগুলোকে এই মশলার সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপর এই মশলাটাকে ফাইনালি খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে তেলটা কত সুন্দরভাবে একেবারে রিলিজ হয়ে গেছে। তেলটা কিন্তু এইভাবে একেবারে আলাদা হয়ে যাবে মশলাটা ভালোভাবে কষানো হলে। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব দেড় কাপের মতো নর্মাল জল। জলটাকে মশলার সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। জলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম হাইতে থাকবে। আর এই সময় কিন্তু লবণটা অবশ্যই বুঝে দেবেন, যেহেতু কিন্তু আগেও লবণটা ব্যবহার করা হয়েছিল। আর দিয়ে দেবো হাফ চা চামচের একটু কম গরম মশলা গুঁড়ো। লবণ আর গরম মশলা গুঁড়োটা গ্রেভির সঙ্গে ভালোভাবে একবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপর ঢাকা চাপা দিয়ে এই গ্রেভিটাকে একবার ফুটিয়ে নেব। ওদিকে গ্রেভিটা ফুটতে থাক, আর সেই ফাঁকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আজকে আমি আপনাদের সঙ্গে কি রেসিপি শেয়ার করতে চলেছি। দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম পনির। আর পনিরটাকে কিন্তু এইভাবে আমি একটু হাতের সাহায্যে ভেঙে দিয়েছি। আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারেন, তবে আমার মনে হয় গ্রেট করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এইভাবে একটু ভেঙে দিলেই হয়ে যাবে। তবে এখানে কিন্তু আপনারা পনিরের বদলে ছানা দিয়েও রেসিপিটা করতে পারেন, খেতে কিন্তু ছানা দিয়ে করলেও খুবই ভালো লাগে। এদিকে আবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। গ্রেভিটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। আর এবার আমি এই গ্রেভির ভিতরে অ্যাড করব এই পনিরটা। ভালোভাবে একবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপর এর ভিতরে অ্যাড করব এই সামান্য কয়েক দানা চিনি। যেহেতু নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি তাই চিনিটা দিলাম, তবে আপনারা যদি অপছন্দ করেন স্কিপ করে যেতে পারেন। চিনিটাও ভালোভাবে একবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে এই পনিরটাকে গ্রেভির সঙ্গে আমি ফুটিয়ে নেব তিন থেকে চার মিনিটের মতো। ফিরে এলাম তিন থেকে চার মিনিট বাদে। এই যে দেখুন গ্রেভিটা কিন্তু আগের তুলনায় অনেকটা ঘন হয়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি।
ধনে পাতা কুচিটাকেও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ধনে পাতা কুচিটাকেও আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের তো বলাই হয়নি যে আজকে আমি আপনাদের সঙ্গে কি রেসিপি শেয়ার করতে চলেছি। বন্ধুরা, আজকে আমি এখানে আপনাদের সঙ্গে নর্থ ইন্ডিয়ার একটি রেসিপি পনির ভর্তা কিংবা পনির ভুর্জি রেসিপি শেয়ার করতে চলেছি। তবে সেখানে কিন্তু এই রেসিপিটাতে পেঁয়াজ রসুনের ব্যবহার করা হয়। তবে আজকে কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষভাবে করছি। নিরামিষভাবে করলেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। ধনে পাতা কুচিটা এইভাবে যখন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে করে দিতে হবে। আর তারপর এই পনিরটাকে আবারও মিডিয়াম লো ফ্লেমে দুই মিনিটের মতো একটু রান্না করে নিতে হবে। এবার দুই মিনিট বাদে দেখিয়ে দিচ্ছি গ্রেভিটা কিন্তু আরেকটু ঘন হয়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব হাফ টেবিল চামচ বাটার। এখানে কিন্তু বন্ধুরা এই রেসিপিটাতে বাটারের ব্যবহারটা অবশ্যই করা হয়, দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার বাটারটাও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপর কিন্তু গ্যাসের আঁচটাকে একেবারে কমিয়ে রেখে আমি এইভাবে রেখে দেব এক থেকে দুই মিনিটের মতো। এই যে বন্ধুরা, দুই মিনিট বাদে এবার ফাইনালি আমি আপনাদের রান্নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, তেলটা কিন্তু খুব সুন্দরভাবে উপরে ভেসে উঠেছে। আর রান্নাটা যখন ফাইনালি এইভাবে খুব ভালোভাবে কমপ্লিট হয়ে যাবে না, তখনই কিন্তু তেলটা এইভাবে খুব ভালোভাবে ভেসে উঠবে। আর এই রান্নাটা করতে কিন্তু বন্ধুরা খুব বেশি সময় লাগে না। ভালোভাবে একবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপর এই পনির ভুর্জিটাকে আমি অন্য একটি জায়গায় নামিয়ে নেব। ডিনারে যদি একঘেয়েমি কোনো রান্না খেতে ভালো না লাগে তাহলে অবশ্যই এই রেসিপিটা আপনারা ট্রাই করে খেয়ে দেখতে পারেন। একবার খেলে কিন্তু বারে বারে খেতেই মন চাইবে। আর আপনারা দেখতেই পেলেন রেসিপিটা তৈরি করা কতটা সহজ। ঘরোয়া কয়েকটি সাধারণ মশলা দিয়েই কিন্তু এরকম অসাধারণ স্বাদের রেসিপি তৈরি করা যায়। তাহলে আশা করছি বন্ধুরা পনিরের এই সম্পূর্ণ নিরামিষ রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।